আজকে আমি আমার রান্নাঘরে বানাচ্ছি বাসন্তী পোলাও। এগুলোকে আগে থেকেই আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি গামলার মধ্যে নিয়ে নিয়েছি জলটা ঝরানোর জন্য। তারপরে এখানে জলটা ঝরে গেছে। তারপরে আমি এখান থেকে তুলে একটুখানি গামলায় ছড়িয়ে দিয়েছি চালটা যাতে আর একটু শুকায়। আমি কড়াইতে ঘি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে একটু সামান্য ঠান্ডা হলে এবার আমি দিয়ে দেবো এক চামচ মতন হলুদ ঘিয়ের মধ্যে। গরম রংটা ভালো আসবে। আমি এটা তেলটা দিয়ে দিচ্ছি ঘিয়ের চালের মধ্যে। এটা দিয়ে আমি এবারে মাখাবো। আমার হলুদটা মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে আরেকটু ঘি দিয়েছি। ঘি দিয়ে এবারে আমি একটু এখানে তেজপাতা দেবো। তেজপাতা আর এই যে দারচিনি, লবঙ্গ কয়টা আর কটা এলাচ দিয়ে এগুলো একটুখানি ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে তারপরে কাজু কিশমিশ দেবো। চালটা দিয়ে একটু দু মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে গরম জল দিয়ে দমে বসিয়ে রাখবো। তেজপাতা আর এই গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ আর কাজু। কাজু আর কিশমিশগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার এর মধ্যে চালটা দিয়ে আমি দু মিনিট মতন একটু ভেজে নেবো। দিচ্ছি চালগুলো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি হাঁড়িতে আগে জলটা গরম করে নিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি। যেহেতু এক কাপ চাল নিলে আপনারা দুই কাপ জল দেবেন, যা চাল তার থেকে ডবল জল দিতে হবে। আর আমার যেহেতু এখানে চালের পরিমাণটা বেশি, তাই জন্য আমি জলটাও বেশি নিয়ে নিয়েছি। আমি জলটার মধ্যে একটুখানি কামধনু রং দিয়ে দিয়েছিলাম সামান্য। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি চালের মধ্যে। জলটা খুব বুঝে বুঝে দিতে হবে, কেননা জল বেশি হয়ে গেলেই চালটা বেশি গলে যাবে, তখন আর মানে জিনিসটা ঝুরঝুরে হবে না পোলাওটা। আর যেহেতু আমার চালটা নতুন চাল, তাই জন্য সাদা সাদা চালটা, ওই জন্য আমার জলটা একটু মানে পরিমাণ মতো বুঝেই দেবো। আর যদি পুরোনো চাল হয় তাহলে জলটা একটু কম লাগবে, কেননা জলটা ওই চালটা পুরোনো চাল তাহলে লালচে লালচে হয়ে যাবে চালটা, সেটা দেখেই বোঝা যাবে যেটা পুরোনো চাল। আমার চালটা হচ্ছে এটা নতুন চাল। এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে এবার এটা আমি একদম লো ফ্লেমে দিয়ে এবার ঢেকে এবার এটাকে বসিয়ে রাখবো যতক্ষণ না চালগুলো আধ সেদ্ধ হয়। এবার চালগুলো সেদ্ধ হয়ে গেলে জলটা আপসেই টেনে নেবে। তারপরে আমি এটাকে একদম গ্যাসটা কমিয়ে একদম লো আছে বসিয়ে রেখে দেবো। একদম লো বলতে একদমই লো, বেশি আঁচ দিলে এটা তলা থেকে ধরে যেতে পারে। ততক্ষণ তারপরে এটা হাত দিয়ে বারবার করে টিপে টিপে দেখতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কিনা চালটা। যদি একটু দরকাচিনির মতো থেকে যায় তাহলে আরেকটু জল গরম করে একটু দিয়ে দেওয়া যেতে পারে। এই যে আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। আমি বাটির মধ্যে এই যে এইভাবে দেখুন কেমন হয়েছে পোলাওটা, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। কষা মাংস এটা এইভাবে দিয়ে এবার এরকম ভাবে পরিবেশন করবেন বন্ধুরা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এটা পোলাওটা এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এখন বৃষ্টির ওয়েদার আছে, এই ওয়েদারে আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, আজকের মতন চলি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো এরপরে অন্য কোনো রেসিপি নিয়ে।